রব্বানা আল্লাহ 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 আল্লাহ। চিৎকার করে বলেন মারহাবা। এর দিয়ে করে লা ইলাহা ও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মাউতে আল্লাহ, লা ইলাহা ও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। কোরআন আমাদের সংবিধান, ওরাও সবাই তার বিজয় নিশান। কথা বলুন ঠিক না বেঠিক? আপনার আমার সংবিধানের নাম কি? আরো জোরে বলেন, আপনার আমার সংবিধানের নাম কি? আমরা জাতিতে মুসলমান, একটু দুহাত তুলে আল্লাহকে দেখায়। আমরা জাতিতে মুসলমান, আমাদের জীবন গ্রন্থ নাম আছে আল্লাহর কোরআন, আমাদের রব আছে আল্লাহ, আমাদের নেতা হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলুন ঠিক না বেঠিক? আমাদের রব আছে আল্লাহ, আমাদের নেতা হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর মুসলমানদের জীবন গ্রন্থ নাম আছে আল্লাহর কোরআন। কথা বলুন ঠিক না বেঠিক? কিছুদিন আগে আমরা দেখতে পেরেছিলাম ফ্রান্সের সরকারের প্রধানমন্ত্রী ম্যাক্রো বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করেছিল। বাংলাদেশের তৌহিদি জনতারা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেক টেন্সির মুসলমানেরা মাথায় কাপড়ের কাপড় বেঁধে গোটা পৃথিবীতে বিশ্বনবীর পক্ষে স্লোগান দিয়েছিল। আমরা সেই নবীর উম্মত। কথা বলুন ঠিক না বেঠে? এখানে শেষ নয় প্রিয় বন্ধুরা, আপনারা অনেক বিশ্বনবী আখিরি জামানার নবী, যে নবীর চেহারা দেখলে পরে এতিম সন্তানগুলো পিতা হারানোর বেদনা ভুলে যেত, যে নবীর চেহারা দেখলে পরে বিধবারা তাদের স্বামী হারানোর বেদনা ভুলে যেত, যে নবীর চেহারা দেখলে পরে ক্ষুধার্ত সাহাবীগণ ক্ষুধা নিবারণ হয়ে যেত। ওই নবী যখন ইসলামের কালেমার দাওয়াত দিয়েছিল, ইসলামের দাওয়াত দিয়েছিল, আবু জেহেল সরকারের মিথ্যা মামলা খেয়ে দীর্ঘ উনত্রিশটি মাস কারাবরণ করেছিল। কারারুদ্ধ অবস্থায় গাছের লতা পাতা পর্যন্ত চিবিয়ে চিবিয়ে খেয়েছে। তারপরে বিশ্বনবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। আমরা সেই নবীর উম্মত। কথা বলুন ঠিক না বেঠে? এখানে শেষ নাই ফেরা বন্ধুরা, এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে রসুলকে তাইফের মাঝে হতে হয়েছিল, উহুদের ময়দানে তান্দার মামরে শহীদ করতে হয়েছিল। এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে মাতৃভূমি ছেড়েছিল, পিতৃভূমি ছেড়েছিল, জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। তারপরে বিশ্বনবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। আমরা সেই নবীর উম্মত, কথা বলুন ঠিক না হ্যাঁ? এখানে শেষ নয় প্রিয় বন্ধুরা, নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা পর্যন্ত এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, বুকে রক্ত তুলে এই জমিনকে সিক্ত করেছে। রাসূলের প্রিয় সোনার সাহাবীগণ পর্যন্ত হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছে। নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা পর্যন্ত বাতিল শক্তির কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরসূরি হচ্ছে হক্কানি আলেমগণ। সেই হক্কানি আলেমগণ যখন গোটা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েছিল, ইসলামের দাওয়াত দিয়েছিল, জাতির জালিমরা, জাতির জালিম সরকাররা সেই হক্কানি আলেমদেরকে মিথ্যা মামলা দিয়েছে, রাতের পর রাত, দিনের পর দিন অন্ধ পরকথা জীবন যাপন করিয়েছে। অসংখ্য হক্কানি আলেমকে ফাঁসির কাষ্ঠ দিয়ে পৃথিবীর মাঝ থেকে বিদায় গ্রহণ করানো হয়েছে। তারপর একজন হক্কানি আলেম বাতিল শক্তির কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর,
সুতরাং সে সুতরাং শুধু এখানেই শেষ নয়, গোটা পৃথিবীর সম্পদ, গোটা বাংলাদেশের শ্রেষ্ঠ তাফসীর কারক, যিনি গোটা পৃথিবীতে পঞ্চাশটা বছর ধরে করে তাফসীর করেছিল, কাবা ঘরে তিন দিন এক রাকাত করার সুযোগ পেয়েছিল, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ পেয়েছিল, চার কণ্ঠে করে তাফসীর শুনে হাজার হাজার ইহুদি নাস্তিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। সতী শ্রেষ্ঠ তাফসীর কারক কোরআনের পাখি আল্লামা সাঈদী পর্যন্ত এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে ওই জালিমরা তেরোটি বছর ধরে মিথ্যা মামলা দিয়ে অন্ধ প্রকার জীবন যাপন করিয়ে গোটা পৃথিবীর মাঝ থেকে আঠারো কোটি মুসলমানের বুকে রক্তক্ষরণ করে ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তারা নির্মমভাবে হত্যা করেছে। কথা বলুন ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শহীদের রক্ত বৃথা যেতে দেব না। নারায়ে তাকবীর,
সুতরাং সে নবীর মতন করে রক্ত দিতে হয়, নবীর প্রিয় সাহাবায়ে কেরামদের মতন করে রক্ত দিতে হয়, কোরআনের পাখি আল্লামা সাঈদীর মতন করে রক্ত দিতে হয়। ফিলিস্তিনি মুসলমানদের উপরে দেয় বর্তমানে ওই ইসরায়েলের হানাদাররা, ইসরায়েলের শেষ শয়তানেরা আজকে ফিলিস্তিনের মুখে আজকে নারী শিশুকে যেমন নির্মমভাবে হত্যা করা হচ্ছে, শুনে রাখো গোটা পৃথিবীর ইহুদি নাস্তিকরা, গোটা বাংলাদেশের মুসলমানেরা আগামীতে ঐক্যবদ্ধ হয়ে গোটা পৃথিবীর নাস্তিকবাদের বিরুদ্ধে স্লোগানে তারা মাঠে ময়দানে নামতে টান করে কারা দুহাত তোলা রেখে রেখে দেন তারা তারা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো। নারায়ে তাকবীর,
কোরআন কোরআন আমাদের সংবিধান, ওরাও সবাই তার বিজয় নিশান, নেতা আমাদের রাসূলুল্লাহ, লা ইলাহা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাওলানা আজিজুর রহমানের আগমন।